প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি নবম শ্রেণীর 17 অধ্যায় পরিসংখ্যান শুরু থেকেই আমি তোমাদের এই অধ্যায়টা সমাধান করে দেখাবো। এটি কিন্তু নবম ও দশম শ্রেণীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ এই অধ্যায় থেকে প্রতি পরীক্ষাতেই একটি করে সৃজনশীল প্রশ্ন এবং 2 থেকে 3টি এমসিকিউ তোমরা পাবে, অর্থাৎ 12 থেকে 13 নম্বরের কমন এই অধ্যায় থেকে আসবে। যারা অঙ্ক একটু দুর্বল, তোমরা এই অধ্যায়টি ভালোভাবে ভালোভাবে প্র্যাকটিস করবে, তাহলে এখান থেকে তোমাদের 12 থেকে 13 নম্বর কমন আসবে। তো দেখো, আমি ধারাবাহিকভাবে এই অধ্যায়টি সমাধান করে দিব। আজকে আমি এই অধ্যায়ের প্রথম 1 নম্বর অঙ্ক থেকে 9 নম্বর অঙ্ক পর্যন্ত বহু নির্বাচনী অঙ্কটি আজকে সমাধান করে দেখাবো। তো দেখো, 1 নম্বর বলছে, উপাত্তসমূহ সারণীভুক্ত করা হলে প্রতিটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত করা হয় তার নির্দেশক নিচের কোনটি? ক শ্রেণী সীমা, খ শ্রেণীর মধ্যবিন্দু, গ শ্রেণীর সংখ্যা, ঘ শ্রেণীর গণসংখ্যা। এখন দেখো, এটা হচ্ছে যে আসলে এই অধ্যায়তে যখন তোমরা সৃজনশীল অঙ্কগুলো করবে, বড় অঙ্কগুলো যখন করবে, তখন কিন্তু টিক চিহ্ন অনেকগুলোই তোমরা সমাধান করতে পারবে। তারপর আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো এখানে বলা হয়েছে যতগুলো উপাত্ত সারণীভুক্ত করা হয়, সারণীভুক্ত করা হয় বলতে এই সারণীটা তোমাদের বুঝতে হবে। এখানে আমরা কিন্তু এখানে যে 35 থেকে 39-এর মধ্যে নম্বরগুলো যখন আমরা এই ছকটা তৈরি করি তখন কিন্তু এখানে ট্যালি চিহ্ন আকারে লিখেছিলাম, আর এই ট্যালি চিহ্নটা আমরা কিন্তু গণনা বসাচ্ছি কত গণসংখ্যার ঘরে। তাই যতগুলো উপাত্ত এখানে সারণীভুক্ত হবে তার নির্দেশক হচ্ছে কি ট্যালি চিহ্ন, আর এই ট্যালি চিহ্নটাকে আমরা কি বলছি গণসংখ্যা। এই জন্যই এটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে শ্রেণীর গণসংখ্যা। আশা করি বুঝতে পেরেছ। এটা কিন্তু একটি সংজ্ঞাও যে শ্রেণীর গণসংখ্যা কাকে বলে। যদি পরীক্ষাতে অনেক সময় সৃজনশীল প্রশ্নের কয় আসে যে শ্রেণীর গণসংখ্যা কি, তখন তোমরা আগে এই প্রশ্নটুকু মুখস্থ করে লিখতে হবে। তো এটা তোমরা মুখস্থ করে নেবে। 2 নম্বর, পরিসংখ্যানের অবিন্যস্ত উপাত্ত সমূহ মানের ক্রম অনুসারে সাজালে উপাত্ত সমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। উপাত্তের এই প্রবণতাকে বলা হয় প্রচুরক, কেন্দ্রীয় প্রবণতা, গড়, মধ্যক। এটা একটা সংজ্ঞা, এটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। এই কেন্দ্রীয় প্রবণতা বলতে কি বুঝো বা কি, এটা কিন্তু অনেক সৃজনশীল প্রশ্নের ক নম্বরে বিগত পরীক্ষায় এসেছে। তো তোমরা এই প্রশ্নটা পুরোটাই মুখস্থ করবে, এই সংজ্ঞাটা কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে, এখানে মুখস্থ করলে তোমাদের হয়ে যাবে।
এবার দেখো 3 নম্বর, নিচের সারণীতে তাপমাত্রা গণসংখ্যা, দেখো 6 ডিগ্রি থেকে 8 ডিগ্রি, 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি, 10 ডিগ্রি থেকে 12 ডিগ্রি, তিনটা শ্রেণী দেওয়া আছে, গণসংখ্যা আছে 5, 9, 4। 1 নম্বর বলছে যে শ্রেণী ব্যাপ্তি 3। এখানে দেখো শ্রেণী ব্যাপ্তি কিন্তু 6 থেকে 8, 6 থেকে 8 বিয়োগ করলে কিন্তু 3 হয়, 6, 7, 8। কিন্তু এখানে দেখো এটা কিন্তু এই প্রথম শ্রেণীটার উচ্চ সীমা হচ্ছে কত? 8, পরের শ্রেণীর আবার নিম্ন সীমা হচ্ছে 8। তাহলে এটা কিন্তু একটি অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির ক্ষেত্রে শ্রেণী ব্যাপ্তি কীভাবে বের করতে হবে? শ্রেণী ব্যাপ্তি বের করতে হবে এইভাবে, যে কোনো শ্রেণীর মনে করো যে কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা, তা মনে করলাম যে এটা শ্রেণীর, এর ঊর্ধ্বসীমা কত? 10। তার পূর্ববর্তী শ্রেণীর, তাহলে এটা এর ঊর্ধ্বসীমা কত? 8। এই 10 থেকে 8 বিয়োগ করবো, সমান কত পাচ্ছি? 2 ডিগ্রি, কিন্তু এখানে আছে কত? 3। তাহলে 1 নম্বর অপশনটা সঠিক নয়। 2 নম্বর মধ্যক শ্রেণী 8 ডিগ্রি থেকে 10 ডিগ্রি। তো দেখো তিনটে শ্রেণী ব্যাপ্তি আছে, তার ভিতরে মাঝখানে আছে 8 থেকে 10, তাহলে এটা সঠিক। 3 নম্বর হচ্ছে তাপমাত্রা অবিচ্ছিন্ন চলক, এটা আমরা মুখস্থ প্রশ্ন, তাপমাত্রা একটি অবিচ্ছিন্ন চলক, তাহলে সঠিক উত্তর হচ্ছে 2 ও 3, 2 ও 3 গ। এবার 4 নম্বর, আয়তলেখ অঙ্কন করতে দরকার। 1 নম্বর এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, এটা সঠিক। 2 ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা, এটাও সঠিক। 3 শ্রেণীর মধ্যমান, আয়তলেখ অঙ্কন করতে শ্রেণীর মধ্যমান লাগে না, তাহলে 1 ও 2 সঠিক, তাহলে 1 ও 2 ক সঠিক উত্তর আমরা পেয়ে গেছি। এবার দেখো 5 নম্বর প্রশ্নটা, উপাত্তের ক্ষেত্রে প্রচুরক, প্রচুরক সম্পর্কে প্রশ্ন একটি দেখো। 1 নম্বর বলছে যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, প্রচুরক কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, এটা সঠিক। সবচেয়ে বেশিবার উপস্থাপিত মান, এটাও সঠিক। সব ক্ষেত্রে অন্যান্য নাও হতে পারে, এটাও সঠিক। তাহলে 1 2 3 তিনটি প্রশ্নই সঠিক। তাহলে তিনটি দেখো ঘ আমাদের সঠিক উত্তর। এবার 6 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে অভিন্ন তথ্যের আলোকে প্রশ্ন। এ ধরনের প্রশ্ন পরীক্ষাতে অবশ্যই কিছু থাকবে। শীতকালে বাংলাদেশের কোনো একটি অঞ্চলের 10 দিনের তাপমাত্রা সেলসিয়াস পরিসংখ্যান হলো 10 degree, 9 degree, 8 degree, 6 degree, 11 degree, 12 degree, 7 degree, 13 degree, 14 degree, 15 degree. এবার নিচের 6 থেকে 8 নং প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে যে 6, 7, 8 তিনটি প্রশ্নের উত্তর এই তথ্য ব্যবহার করে তোমাদের দিতে হবে। এই জন্য এই প্রশ্নগুলোকে বলা হয় অভিন্ন তথ্যের আলোকে, মানে একই তথ্য ব্যবহার করে এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। দেখো এখানে বলছে উপরের সংখ্যাসূচক উপাত্তের প্রচুরক কোনটি? প্রচুরক কোনটি? তো প্রচুরক নির্ণয় করতে আমরা জানি, প্রচুরক তোমরা কিভাবে নির্ণয় করবে? প্রচুরক বলছে, প্রচুরক হচ্ছে যে যে উপাত্তগুলো দেওয়া আছে এই উপাত্তগুলোর মধ্যে যে উপাত্তটি সবচাইতে বেশিবার থাকবে। তো দেখো 10, 9, 8, 6, 11, 12, 7, 13, 14, 5, কোনো উপাত্তই একবারের অধিক নেই, প্রত্যেকটা উপাত্তই একবার করে আছে। এই জন্যই কি এই উপাত্তের কি প্রচুরক নেই। এবার 7 নম্বর প্রশ্ন বলছে যে উপরের সংখ্যাসূচক উপাত্তের গড় তাপমাত্রা, অর্থাৎ আমরা গড় বের করে দেখাবো। আর গড় বের করবে কিভাবে দেখো, গড় বের করবে তোমরা, গড় সমান এই সংখ্যাগুলোকে যোগ করবে, 10 degree, 9 degree, 8 degree, 6 degree, 11 degree, 12 degree, 7 degree plus 13 degree plus 13-র পরে আছে দেখো 14 ডিগ্রি প্লাস 5। এখন আমরা গড়ের সূত্র হচ্ছে কি যে উপাত্তগুলোর সমষ্টি বাই মোট উপাত্ত সংখ্যা। আমরা যোগ করছি কয়টা গণ? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমরা 10 দিয়ে ভাগ করে দেবো। এখন এটি সবটি যোগ করলে কত হবে? সবটি যোগ করবে ক্যালকুলেটারে হবে 95। আমরা 10 ভাগ করবো, 95কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 9.5। তাহলে দেখো আমরা 9.5 ডিগ্রি পেলাম। 9.5 ডিগ্রি হচ্ছে গ। তা আমরা সঠিক উত্তর পেলাম গ নম্বর। এবার 8 নম্বর বলছে উপাত্ত সমূহের মধ্যক কোনটি? মধ্যক, মধ্যক কীভাবে নির্ণয় করবো দেখো, মধ্যক আমি সহজ টেকনিক শিখিয়ে দেবো তোমাদের। মধ্যক নির্ণয় করার সময়তে মধ্যক নির্ণয় করার সময় তোমাদের মনে রাখতে হবে উপাত্তগুলো কিন্তু মানের ক্রম অনুসারে সাজাতে হবে। মানের ক্রম অনুসারে সাজিয়ে নিলাম 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। সাজানোর পরে এখানে সংখ্যা আছে 10টি, 10টি সংখ্যা আছে। দুই ভাগ করলে দেখো উভয় পক্ষ থেকে আমি 4টি করে নিয়েছি, উভয় পক্ষ থেকে 4টি করে নিয়েছি, মধ্যখানে 9 এবং 10 রেখে দিয়েছি। কারণ হচ্ছে যে 5টি করে ভাগ করে মধ্যখানে কোনো সংখ্যা থাকবে না, তাই যখন জোড় সংখ্যা হবে তখন তোমরা মধ্যখানে উভয় ভাগ থেকে একটি করে সংখ্যা রেখে দিবে। তাহলে আমরা এখানে পেলাম দুটি সংখ্যা 9 আর 10। এই 9 ডিগ্রি এবং 10 ডিগ্রিকে যোগ করে 19 2 দ্বারা ভাগ করলে পাবো 9.5। তোমরা সহজে এমসিকিউ নির্ণয় করার সময় এই টেকনিকটা ফলো করবে। তাহলে আমরা সঠিক উত্তর পেয়ে গেলাম ক 9.5। এবার 9 নম্বর অঙ্কটি দেখো, সারণীভুক্ত শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা হলো এন, মধ্যক শ্রেণীর নিম্নসীমা এল, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এফসি, মধ্যক শ্রেণীর গণসংখ্যা এফ এম এবং শ্রেণীব্যাপ্তি এইচ হলে এই তথ্যের আলোকে নিচের কোনটি মধ্যক নির্ণয়ের সূত্র? এটি কিন্তু সরাসরি সূত্র মধ্যক নির্ণয়ের মুখস্থ, এটি সঠিক উত্তর হয়েছে ক, L plus N by 2 minus FC into H by F M. দেখো আমি তোমাদের 9টি এমসিকিউ প্রশ্ন বুঝিয়ে দিলাম, আশা করি তোমাদের উপকার আসবে। আমার ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং সুন্দর একটি কমেন্ট করবে। ধন্যবাদ।